একদিকে নিরাপত্তা, অন্যদিকে ক্রিকেট অর্থনীতির হিসাব। এই টানাপোড়েনের মাঝখানে দাঁড়িয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আসন্ন টি-20 বিশ্বকাপে ভারতে না যাওয়ার বিষয়টি নিয়েও নিশ্চিত বাংলাদেশ। এ আসরে না খেললে আর্থিক ক্ষতিও গুনতে হতে পারে দেশের ক্রিকেটকে। কারণ বিশ্বকাপ শুধু মর্যাদার আসর নয়, এটি বিশ্ব ক্রিকেটের অন্যতম লাভজনক টুর্নামেন্টও। হিসাব বলছে, বাংলাদেশ ক্রিকেটের মোট আয়ের 60%ই আসে আইসিসি থেকে। বছরে আইসিসি থেকে বিসিবিতে আসে প্রায় 330 কোটি টাকার রাজস্ব। বিশ্বকাপে না খেললে 2028 থেকে পরবর্তী 3 বছরের রাজস্ব কমিয়ে দিতে পারে আইসিসি। এই টি-20 আসরে শুধু অংশগ্রহণের জন্যই দলগুলো পাবে 3 লাখ ডলার। বাংলাদেশ না গেলে এ অর্থ খোয়ানোর পাশাপাশি ক্রিকেটাররা বঞ্চিত হবেন ম্যাচ ফি, বোনাস আর প্রাইজ মানি থেকে। বিশ্বকাপে অংশ না নেয়ার গ্রহণযোগ্য কারণ দেখাতে ব্যর্থ হলে বিসিবিকে গুনতে হতে পারে প্রায় 20 লাখ মার্কিন ডলার জরিমানা, যা টাকার অঙ্কে প্রায় 24 কোটি। 2026 বিশ্বকাপে বাংলাদেশ না খেললে পরবর্তী বিশ্বকাপে সরাসরি মূল পর্বে খেলার সুযোগ হারাবে। সেক্ষেত্রে বাছাই পর্ব পেরিয়েই অংশ নিতে হবে টাইগারদের। সেই সঙ্গে বিশ্বকাপে না খেললে সম্প্রচারক স্বত্বের লোকসান হতে পারে প্রায় 300 কোটি টাকা। বিজ্ঞাপনী প্রতিষ্ঠানগুলো হারাবে প্রায় 100 কোটি টাকা। ভারতের বিপক্ষে চলতি সেপ্টেম্বরে সিরিজ বাতিল হলে বিসিবি হারাবে বড় অঙ্কের আয়, কারণ ভারতের সঙ্গে সিরিজ মানেই সম্প্রচারক ও বিজ্ঞাপনদাতাদের তুমুল আগ্রহ। বাংলাদেশ বিশ্বকাপে অংশ না নিলে আইসিসি স্কটল্যান্ডকে আমন্ত্রণ জানাতে পারে। সেই সঙ্গে দেশের ক্রিকেটের বিরুদ্ধে আসতে পারে কঠোর পদক্ষেপ, এমন গুঞ্জনই ছড়াচ্ছে ভারতীয় গণমাধ্যম।